চূড়ান্ত হল তামিম, ইমরুল ও সাব্বিরদের ফেরা, বাদ পড়ছে হাথুরু সিংহে। বাংলাদেশ দলের নতুন কোচ হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন। বিসিবি সবাই যে সকল চূড়ান্ত সিদ্ধান্ত নিল। প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচ জিতে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের সুপার 8 খেলে বাংলাদেশ। ভারত অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ হারবে এটা বাংলাদেশের ভক্তরা সবাই জানতো, তবে ভারতের সাথে খেলার অ্যাপ্রোচ ও আফগানিস্তানের বিপক্ষে 115 রান করতে পারেনি বাংলাদেশ। সবথেকে বড় কথা হলো 115 রান 12 ওভার 1 বলে করতে পারলে সেমিতে খেলার সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশ দলের। তবে বাংলাদেশের কাছে সেমিফাইনাল থেকে ম্যাচ জেতাকে গুরুত্বপূর্ণ দিয়েছিল দলের অধিনায়ক ও কোচ। তবে শেষ পর্যায়ে সেটাও করতে পারেনি বাংলাদেশ, আফগানিস্তানের কাছে হেরে যায় 8 রানে। এর ফলে কঠোর সিদ্ধান্ত নেওয়ার পথে বিসিবি। এই নিয়ে পাপন বলেন, দেখুন বাংলাদেশ দলের খেলোয়াড়রা ভালো খেলেছে বিশ্বকাপে, তবে তারা ব্যাটিংয়ে ব্যর্থ। এই রকম ব্যাটিং করলে আগামীতে আমরা কোনো টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পারবো না। এখনই সময় আমাদের এটা নিয়ে কাজ করার। বাংলাদেশ দল এখনও সিনিয়রদের উপর নির্ভর। তামিমের অভাব হারে হারে টের পেয়েছি আমরা দুটি বিশ্বকাপে। ওপেনিংয়ে তামিম কি ছিল সবাই কম বেশি বুঝতে পারছে, তাই এবারে সবাই বেশ কিছু সিদ্ধান্ত আসছে। তামিমের সঙ্গে ইমরুলকে আবারও জাতীয় দলে দেখা যেতে পারে। তামিম ইমরুলের জুটি বাংলাদেশের বেস্ট জুটি, এদের মতো কখনো ওপেনিং পার্টনারশিপ আর বাংলাদেশের ক্রিকেটে আসেনি। এছাড়াও সাব্বিরকে নিয়ে কিছু পরিকল্পনা রয়েছে। সাব্বির একজন হার্ড হিটার ব্যাটসম্যান, তাকে আমরা সুযোগ দিতে চাই। তার অতীত কর্মকাণ্ডকে ক্ষমা করে দিয়ে আরও একবার জাতীয় দলে সুযোগ দিতে চাই আমরা। তবে যেই আসুক দলে পারফর্ম করে আসতে হবে। এছাড়াও হাথুরু সিংয়ের সাথে আমরা নতুন করে চুক্তি নবায়ন করব না। তার ক্রিকেট অ্যাপ্রোচ অনেক খারাপ, ফলে আমাদের দেশের ক্রিকেটটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমরা এমন কোচকেও রাখছি না। আমরা চাই দেশীয় কোনো কোচকে দিয়ে আমাদের দলটা চালাতে। সেই তালিকায় মোহাম্মদ সালাউদ্দিন সবার থেকে এগিয়ে। সালাউদ্দিনকে আমরা হেড কোচ হিসেবে নিয়োগ দিতে চাচ্ছি। প্রিয় দর্শক, তামিম, সাব্বির, ইমরুলদের সাথে দেশীয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন, এটাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।